আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি এখানে ময়দা নিয়েছি, তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি আলুর কুলচা বানানোর জন্য। এখানে আমি দিয়ে দেবো একটু লবণ, লবণটা দিয়ে মিশিয়ে নেব। এখানে মাঝখানটাকে ফাঁকা করে নিয়েছি। দিয়ে দেবো এক কাপ টক দই, দিয়ে দিলাম একটু বেকিং পাউডার, সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা। একটু চামচ দিয়ে নেড়ে দেবো দইটা যাতে একটুই হয়। দিয়ে দইটাকে দু মিনিট মতো রেখে দেবো, দুই থেকে তিন মিনিট মতো রেখে দেবো। দইটা একটু ফুলে গেছে দেখুন, একটু সাদা তেল দিয়ে দেবো, সামান্য, বেশি দিব না, বেশি দিলে খাস্তা হয়ে যাবে, আর অল্প দিলে নরম নরম থাকবে। এক চা চামচ মতো দিয়ে দিলাম। এবার ময়দাটাকে মেখে নেবো দইয়ের সঙ্গে ভালো করে। আমি কাপটাতে পানি নিয়েছি, দইয়ের কাপে একটু একটু পানি দিয়ে এবার আটাটা মেখে নেব ময়দাটাকে। ময়দাটাকে খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। এখন এবার ময়দাটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ত্রিশ মিনিটের জন্য। আলুর কুলচা বানানোর জন্য এখানে তিনটে আলুও নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্রেটারে গ্রেট করে নেব। হাত দিয়ে চেপে মাখলেও হবে, কিন্তু হাত দিয়ে চেপে মাখলে একটা দলা দলা ভাব থাকে, আর গ্রেটারে খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাবে। আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। আলুতে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এখানে মরিচ পেঁয়াজ কুচি করে নিয়েছি।
সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, এবারে হাত দিয়ে মেখে নেব। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দেবো। এবার ডোটা ময়দাটাকে খুব ভালো করে একটু মেখে নেব। লেচি কেটে নেবো ময়দাটাকে মেখে। আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো লেচিগুলো। এখানে একটা লই নিয়ে একটু বড় করে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে দেবো এতে। একটু এইভাবে ঠেসে ঠেসে বড় করে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে এইভাবে টেনে একটু সাইড থেকে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে একটু এইভাবে গোল করে নেব। এই যে আমি একটা গোল করে নিয়েছি। আমি আরও একটাতে পুর লাগিয়ে নিব। এই যে এখানে একটা লই নিয়েছি। এবার একটু এইভাবে বড় করে নেব। একটু সাইড থেকে এইভাবে বড় করে নিলেই হবে। এবার এইভাবে একটু লাগিয়ে নেবো, তাহলেই হবে। এবার এরকমভাবে গোল করে নেব। এখানে একটু হালকা ময়দা দিয়ে দেবো, খুব বেশি না, অল্পই দিতে হবে। এবারে এইভাবে একটু বেলে নেবো, আলতো হাতে বেলে নেবো, খুব চাপ দেব না। আমি উপর সাইডে আটা মাখাইনি, তলার দিকটায় মাখিয়েছি, মানে এদিকে একটু তিল দেব, একটু কালো জিরে দিয়ে দেবো, আর একটু সাদা তিল দিয়ে দেবো। আর কুলচাগুলো একটু লম্বা লম্বা হলে দেখতে বেশি ভালো লাগে, তাই গোল করলে করা যেতেই পারে।
এই যে আমি একটু বেলুন দিয়ে ঠেসে নিয়েছি। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দেবো। দেখুন খুব গরম হয়ে গেছে, এরকম গরম অবস্থাতেই দিতে হবে। এর আমি কুলচাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এখানে দেখুন আমি লবঙ্গ দিয়ে দিয়েছি যাতে বাষ্পটা বাইরে না বেরোতে পারে। পানির ভাপে কুলচাটা বেশ ফুলছে। দেখুন দেখুন কুলচাটা কত সুন্দর ফুলেছে, দেখুন পুরো ফুলে গেছে। এবার আমি উল্টে দেবো। এবার আমি উল্টে দেবো। আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি বা বাটার যার যেটা পছন্দ সেটাই দিতে পারেন, তবে আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি আর একটু ঢাকা দিয়ে আর দু মিনিট মতো জাল করে নেব। এবার আমি উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আর একবার উল্টিয়ে দেবো। এই সাইডটা কেমন হয়েছে দেখি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই সাইডে ওই সাইড থেকে একটু ঘি দিয়ে দিয়েছি বলে ঘি আমার দেওয়া হয়ে গেছে, এই সাইডে আর ঘি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন কুলচাটা কত সুন্দর ফুলেছে। আমার দুই সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি উঠিয়ে নেবো। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি আরও ভেজে নেবো। আমি আরও একটা দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। ঢাকনাটা তুলে নেবো। দেখুন এই কুলচাটাও কত সুন্দর ফুলেছে। এবার আমি উল্টে দেবো। এবার আমি একটু ঘি দিয়ে দেবো, একটু সাইড থেকে দিয়ে দেবো, তাহলে তলার দিকটাতে আর ঘি ডবল করে দিতে হবে না। উপরে একটু দিয়ে দিলাম ঘি। এবার আমি দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নেব। আর একটু ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা তুলে আবার উল্টে দেবো।
হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। আর একইভাবে সবগুলোকে ভেজে নেবো। এখানে আরও একটা কুলচা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, একদম বলের মতো। দেখুন একদম বলের মতো ফুলেছে। সব কুলচাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর সবগুলোই কিন্তু ফুলেছে খুব সুন্দরভাবে। কুলচাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। দেখুন একদম ফুলেছে, এই যে আলুর পুরটা ভেতরে। সব কুলচাগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সবাইকে বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।